বড় সময় ইটালিয়ানরা লিবিয়া দখল করছে। শাইখ উমর মুখতার অল্প কিছু সহযোগী সহ বাঙ্গা রাইফেল দিয়ে প্রতিরোধ করছে, যা আছে ক্ষমতা তা নিয়ে দেওয়া। ইটালিয়ানরা সিদ্ধান্ত নিছে বম্বিং করবে। একজন এসে বলে, হুজুর আমাদের কাছে তো বিমান বিধ্বংসী অস্ত্র নাই, চলেন আমরা এলাকা ছাড়ি। আল্লাহু আকবার, ইমান কি জিনিস দেখেন। শাইখ উমর মুখতার বড় আজীব এক জবাব দিয়েছেন, পাল্টা প্রশ্ন করে। প্রশ্নটা কি? আচ্ছা, ওদের বোমারু বিমানগুলা কি অনেক শক্তিশালী? জি হুজুর, অনেক শক্তিশালী। তো শাইখ উমর মুখতার জিজ্ঞেস করেন, কত শক্তিশালী বিমানগুলা? বুঝলেন, প্রশ্নটাই কিন্তু জবাব। বিমানগুলা আরশের উপরে দিয়া যায় না আরশের নিচে দিয়ে যায়? তো যে বলতেছে সে হাসতেছে, হুজুর কি বলেন, কোথায় আরশ, কোথায় সাত আসমান, কোথায় মহাশূন্য, এর কত নিচে দিয়া বিমানগুলা যায়। তো শাইখ উমর মুখতার বলেন, দূর বোকা, তাহলে ডরায় এলাম। যেমনি কইছো আমি তো ডরায় গেছিলাম, কারণ বিমানগুলো যদি আরশের উপরে দিয়া যাইতো, যদি বম একটা আমার রবের উপরে পড়তো তা আমারে কে বাঁচাইতো? যদি আরশের নিচে দিয়ে যায় তা আমার কোনো টেনশন নাই, আমার রব তো আরশের মালিক। আরে দোস্ত, তিনি তো মূলত সূরা তওবার শেষ আয়াতের তরজমা শোনাইছেন, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছেন এই বলে, ইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যার মালিক আরশে আজিমের রব, তার পরাজয় নাই। চিল্লা এখন ঠিক কিনা? নমরুদ মালিক ছিল না, পরাশক্তিকে পরাজিত করার জন্য পারমাণবিক অস্ত্র লাগে নাই, মশা দিয়া কাম শেষ। খলিল ইব্রাহিম জিতে গেছেন কারণ তার মালিক ছিল। ফেরাউন পরাশক্তি পরাজিতের জন্য পারমাণবিক অস্ত্র লাগে নাই, এক মুসা আলাইহিস সালামের একটা লাঠি দিয়েই কাম সারছে। সাগরে আঘাত করছেন, রাস্তা হইছে, ওরা গেছে, সাথে সাথে শেষ। মুসা আলাইহিস সালামের মালিক ছিল, জিতে গেছেন। বিলাল হাবশী মালিক ছিল, জিতে গেছেন।
উতবা, সাইবা, আবু জাহেল, আবু লাহাবদের মালিক ছিল না, পরাজিত হয়েছে। আহা, কেন বুঝো না? যাদের মালিক আছে তাদের পরাজয় নাই, তাদের সাময়িক পরীক্ষা আছে। জয় তো আমাদের ইনশাআল্লাহ। সাম্প্রতিক কালেও তো আমরা দেখেছি আফগানিস্তান তালেবানের মালিক ছিল, ওরা জয়ী হয়ে গেছে। আমেরিকা ন্যাটোর মালিক ছিল না, তাদেরকে কুত্তার মতো পিটায়া পিটায়া বিদায় করেছে। কথা বুঝতেছেন আপনারা? মালিক আছে তো কোনো টেনশন নাই ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ডরান ডরান, তো দোয়া করেন, আল্লাহ শাহাদাতের মৃত্যু নসিব করো, বলেন আমিন। আরো চিল্লায় বলেন আমিন। অনেকে ডরে কয় না, কি জন্য কয় না? আমি হ্যাঁ করে একটা প্রশ্ন করি, যদি কারোর জন্য শাহাদাতের মৃত্যু আল্লাহ লেখা রাখেন, একটু বুঝে শুনে বলেন তো, তার মরা কি নির্দিষ্ট টাইমের 2 বছর আগে হবে, তাই না? শাহাদাতের মৃত্যু যদি কারো নসিব হয়, তার মরার টাইম ছিল 2030, সে 2025-এ মরে যাবে। কবে মরবে? ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আগেও যাবে না, পরেও যাবে না। শাহাদাতের মৃত্যু হইলে তোমার টাইম যেদিন ওই দিনই মরবা, আগেও মরবা না পরেও মরবা না। তো শাহাদাতকে ডরায় এলাম, বরঞ্চ খুশি হওয়া দরকার। কেন? তো নর্মাল মৃত্যুর কষ্ট আছে, শাহাদাতের মৃত্যু তো কষ্ট নাই না আছে? ছোট্ট করে একটু বইলালাই, আপনাকে এনার্জি আছে না দেখে থাকলে শোনেন, একটা সুন্দর মজার কথা কই। শাহাদাতের তামান্না যারা লালন করে ওদের তামান্না আরো বেড়ে যাবে, যারা এখনো তামান্না করে নাই এদের তামান্না এসে যাবে ইনশাআল্লাহ। আপনি খেয়াল করেছেন কখনো কোন শহীদকে দুনিয়া থেকে বিদায় নিতে ওই দৃশ্য দেখেছেন কখনো? এই সৌভাগ্য হয়েছে কখনো? না হইলে শোনেন, আমি বলি, খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যায় ওর মুখের মধ্যে একটা মুচকি হাসি লেগে থাকে। হাসতে কি রে ভাই, ওর হাত পাও কাটা, ওর নাড়ি বুড়ি বের করা, চোখ উপড়ানো, সারা শরীর বিধ্বস্ত, ও ব্যথা পায় না, ও যে হাসতেছে। আরে আল্লাহ, ব্যথা পাইব কেন? কেন ব্যথা পায় না? শোনো মিয়া, শোনো, নবী ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে মুগ্ধ হইয়া মিশরের মেয়েরা হাত কাটছিল, জানেন তো কিসা? অকত্তা'না আইদিয়াহুম ওয়াকুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম।
মিশরের মেয়েরা হাত কাটে আর কয় এটা মানুষ, এটা মানুষ না, মানুষ এত সুন্দর হয় নাকি, এটা সম্মানিত ফেরেশতা। আচ্ছা, ওরা যে হাত কাইটটা বিনাশ করে লাইতাছে, আসলে কাটছে তো হাতের আঙ্গুল, কি কাটছে? অথচ কোরআন কয় হাত কাটছে, ওয়াক্তানা আইদিয়াহুন্না। মুফাসসিররা লেখেন কাটছে আনামিল আসার, হাতের আঙ্গুল কাটছে। তো আল্লাহ হাত কইলেন কেন? আসলে ওরা এলো পাতারি কোবাইতেছিল, খবর নাই, তাকায় তাকায়, এই জন্য আল্লাহ পুরোটা কইছে হাত কাটতেছে। বুঝে আসছে না? এই এলো পাতারি এটা কি জিনিস? তাকায় রয়েছে আর কাটতেছে, তাকায় রয়েছে আর কাটতেছে। কিরে হাত কাটে ব্যথা পায় না? কয় না। কেন? কয় সৌন্দর্যে মুগ্ধ হইয়া পাগল হইয়া হাত কাটতেছে, খবর নাই। এইবার বুঝে শুনে বলেন, মিশরের মেয়েরা যে তাকাইছে, এই তাকানোটা কয় পক্ষের ছিল? হযরত ইউসুফ কি তাকাইছেন? তাকাইছেন কেন? কারণ হযরত ইউসুফ নবী, কোন নবী নবুয়তের আগেও গুনাহ করেন নাই, নবুয়তের পরেও গুনাহ করেন নাই। বরং হযরত ইউসুফ সম্পর্কে তো আল্লাহ আলাদা আয়াত নাজিল করেছেন। সূরা ইউসুফ আয়াত 24, আল্লাহ বলেছেন ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি কাযালিকা লিনাসরিফা আনহু আস-সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। আল্লাহ বলেন নবী ইউসুফকে আমি গুনাহ থেকে, অশ্লীল কাজ থেকে বাঁচাইয়া দিছি। তাইলে হযরত ইউসুফ গুনাহ করছে? তাইলে তাকাইছে কয় পক্ষ? বলেন কয় পক্ষ? এই তাকানোটা বৈধ না অবৈধ? কথা কয় না। আরে বৈধ না অবৈধ? অবৈধ তাকানি। হ্যাঁ তোর স্বামী না, ইউসুফ আলাইহিস সালাম কি মেয়েদের স্বামী ছিল? তারা যে তাকাইতেছে বৈধ না অবৈধ? অবৈধ দৃষ্টি কয় পক্ষের? আরে বলেন না। অবৈধ দৃষ্টি এক পক্ষের, তাতেই হাত কাটতেছে, খবর নাই। বলে তো শহীদরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় এই কাটাকাটি চললে ব্যথা পাইব কোত্থেকে? বলে কেন পাবে না? বলে আরে তখন তো আর পক্ষ একটা থাকে না, অবৈধ থাকে না। বলে ঘটনা কি? বলে শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নিতে থাকে, ওর সামনে আল্লাহ জান্নাতের মানজার দৃশ্য দেখায়া দেন, জান্নাতের হুরগিলমানরা ওরে ডাকতে থাকে, ও তাকায় রইছে জান্নাতের হুরগিলমানের দিকে, হুরগিলমান তাকায় রইছে ওর দিকে, দুই পক্ষের দৃষ্টি বিনিময় চলছে, তাও বৈধ, শেষ হয় নাই। এই দুই পক্ষের দৃষ্টি বিনিময়, বৈধ দৃষ্টি বিনিময়ের সময় আল্লাহ তাআলা আরশে আজিম থেকে রহমতের দৃষ্টি দিয়ে তাকায় তাকায় হাসতেছেন। দৃষ্টি কয়টা? তিনটা। বলেন দৃষ্টি বিনিময় কয়টা চলতেছে, ঘুরতেছে কয়টা? বৈধ না অবৈধ? আরে বৈধ না অবৈধ? এই বৈধ তিন জায়গা থেকে দৃষ্টি বিনিময় চলছে। এক অবৈধ দৃষ্টি দিয়েই তো মিশরের মেয়েরা হাত কাটে, খবর নাই। এখানে তিন পক্ষের দৃষ্টি বিনিময় চলছে, তাও বৈধ। তো এই কাটাকাটির সময় খবর থাকবে কই থেকে? তাই তো শহীদ দুনিয়া থেকে বিদায় নেয়, হুরগিলমান হাসে, ও হাসে, হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নেয়। আহ আহ ও আল্লাহ শাহাদাতের মৃত্যু নসিব করো আল্লাহ।
আরে জালিম, আমিন তো কও, আমিন তো কও। আল্লাহ শাহাদাতের মৃত্যু নসিব। দোস্ত বলতেছিলাম, এই যুগে শয়তান কোন কোন রাস্তায় আমাকে আপনাকে কোরআন থেকে দূরে সরাচ্ছে জানা দরকার না দরকার না? বাংলাদেশে বর্তমানে একটা ফতুয়া এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে। কি সেটা? সেটা হচ্ছে অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব হয় না। শুনছেন নি আপনারা এই ফতুয়া? শুনছেন? এই এক ফতুয়া দিয়া মানুষকে কোরআন থেকে দূরে সরানোর চক্রান্ত চলছে। আপনি বলবেন হুজুর বুঝি না। কি বুঝেন না? হেরা তো কোরআনের দিকে আরো ডাকতেছে যে কোরআন অর্থসহ পড়ো, ভালো করে পড়ো। আপনি কোন কোরআন থেকে দূরে সরায়? এই জন্যই তো বলি আলেমরা দিন সম্পর্কে যা বুঝে ওটা মাইনা নেন। আলেমের বুঝ আপনি মানেন, কারণ আপনার বুঝ ওই পর্যন্ত যায় না তো, বুঝেন না তো আপনি। এই ফতুয়া দিয়া কেন মানুষকে কোরআন থেকে দূরে সরানো হচ্ছে আমি সেই কথায় পরে আসতেছি। আগে আপনাদের কথা বক্তব্য জানতে চাই, আপনারাও কি বিশ্বাস করেন অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব হয় না? এটা বিশ্বাস করেন? সওয়াব হয় কি হয়? হয় কি হয় না? হয় কি হয় না? আলেমদের কাছে অসংখ্য দলিল আছে এই বক্তব্যের, এই ফতুয়ার। আমি শুধু একটা দলিল আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহুল হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবী বলেন, কেউ যদি কোরআনের একটা অক্ষর পড়ে আল্লাহ তাআলা তার আমলনামায় 10টা নেকি লিখে দেন। কয় নেকি? অক্ষর একটা, নেকি কয়টা? সবাই একসাথে বলেন, অক্ষর একটা, নেকি কয়টা? এই হাদিসে নবী বলেন, আমি বলি না আলিফ লাম মিম, আমি বলি না এটা একটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। এরে মুসলমান, আমি জানতে চাই হাদিসের ব্যাখ্যা আপনারা দিবেন। এবার বলেন তো হাদিস অনুযায়ী আলিফ পড়লে কয় নেকি, লাম পড়লে কয় নেকি, মিম পড়লে কয় নেকি? এবার বলেন আলিফ লাম মিম কয় নেকি, কয় নেকি, কয় নেকি? চিল্লা এখন কয় নেকি? যারা বলে অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, ওদেরকে জিজ্ঞেস করেন, এরে ভাই হাদিস থেকে তো বোঝা যায় আলিফ লাম মিম পড়লে 30 নেকি হয়, তোমরা তো কও অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, তাহলে বলো তো আলিফ লাম মিমের অর্থটা কি? বলে অর্থ নাই, কত সওয়াব এলো কোত্থেকে?
আরে বুঝেন না এই কথা? আরে সব যেহেতু আছে বোঝা গেল অর্থ আছে। তোমাকে ফতোয়া অনুযায়ী তোমরা তো কও অর্থ না বুঝলে সওয়াব নাই, তাহলে আলিফ লাম মিমের অর্থ নাই যেহেতু কোনো সওয়াব আইব না, এটাই তো স্বাভাবিক। কিন্তু নবী তো কয় 30 নাকি, তো তোমরা কও অর্থটা কি? আরে জালিম, তোরা অর্থ বলবি কোত্থেকে? দুনিয়ার সেরা সেরা মুফাসসিররা বলে আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিজালিক, এটার অর্থ আল্লাহই ভালো জানেন, আমরা জানি না। তাহলে বোঝা গেল অর্থ ছাড়াও সওয়াব হয় কি হয় না? কথা কন, হয় কি হয় না? এই ফতুয়া দিয়া মানুষকে কোরআন থেকে কিভাবে দূরে সরাচ্ছে আপনারা একটু বুঝেন। আলেম না, হাত তোলেন তো কে কে আছেন আলেম না? সামনে সামনে যারা আলেম না হাত তোলেন। আলেম না, মাশাআল্লাহ বেশি সবাই তো দেখি কিছু মাদ্রাসার ছাত্র আছে যারা আলেম না তারা সবাই হাত তুলছেন না, মাশাআল্লাহ সবাই তো দেখি গায়রে আলেম, হাত নামান। কুল হুয়াল্লাহ সূরা কে কে পারেন? সবাই পারেন। আচ্ছা রাখেন, বলেন যারা যারা কুল হুয়াল্লাহ সূরা পারেন কিন্তু আলেম না, বলেন সামাদুন অর্থ কি? কয় আল্লাহ এক। শুনছেন নি হুজুর? না পাইলে বললেন না, আমার তো আপনারা না পারেন এই মুহূর্তে আমার এটাই দরকার, খামাখা একটা বইলে আমার সময় নষ্ট করেন না। তার মানে আপনারা পারেন না। আপনি দেখেন এখানে 100% মানুষ কোরআনের অর্থ জানে না। আমি কুল হুয়াল্লাহ জানেন, এটা একটা নর্মাল সবচাইতে সহজ সূরা, এই সূরার একটা শব্দ জিজ্ঞেস করছি আপনারা পারেন না। তার মানে বাংলাদেশের মাদ্রাসার ছাত্র না যারা, শিক্ষায় শিক্ষিত না যারা, তাদের প্রায় 100% মানুষ কোরআনের অর্থ জানে না। কথা ঠিক? এই ফতোয়াকে যদি বাজারজাত করা যায় তাইলে সমাজের 100% মানুষ যারা মাদ্রাসায় পড়ে নাই ওরা চিন্তা করবে অর্থ না বুঝে কোরআন পড়লে যদি সওয়াব নাই হয় তো এই কষ্ট করে পড়ার দরকার কি, থাক কোরআনও পড়তাম না। তাইলে এই ফতোয়া দিয়া সমাজের 100% মানুষ তথা গোটা সমাজ আলেম সহ প্রায় 95% মানুষকে এই একটা ফতোয়া দিয়া কোরআনের তেলাওয়াত থেকে দূরে সরানোর চক্রান্ত চলতেছে। বুঝতেছেন কথা? চলেন বাদ দেন। আরেকটা শোনেন, কোরআন থেকে দূরে সরানোর এই যোগের চক্রান্ত দেখেন, এটা বড় ভয়ঙ্কর। এই চক্রান্ত বড় ভয়ঙ্কর, বোঝা দরকার। বাংলাদেশে বিভিন্ন দিবস আছে, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, মাতৃভাষা দিবস। এই দিবসগুলাতে স্কুল কলেজে খেলাধুলার প্রতিযোগিতা হয়, হয় কি হয় না? ক্রীড়া প্রতিযোগিতা হয়। ইদানিং একটা নতুন ইভেন্ট চালু হয়েছে, সেটা হলো যেমন খুশি তেমন সাজো। আছে এই কথা কন না আপনারা স্কুলওয়ালারা? তো বাচ্চারা যার যার মতো করে সাইজা বিচারক অডিয়েন্সের সামনে নাটক করে দেখায়, যারটা যত সুন্দর হয় সে পুরস্কার পায়। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে, খুব মনোযোগ ভাই, স্পর্শকাতর কথা। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যেমন খুশি তেমন সাজের মধ্যে ছোট্ট একটা ছেলে, তাকে টুপি পায়জামা পাঞ্জাবি পরাইয়া হুজুর সাজায়, টুপি লাগাইয়া, মুখে একটু দাড়ি লাগায়, পিচ্চি পোলা। আরেকটা ছোট্ট মেয়ে, তাকে শাড়ি টাড়ি পরাইয়া যুবতী মেয়ে সাজায়। এই দুইজন অডিয়েন্সের সামনে, বিচারকের সামনে যায়া নাটক করে দেখায় কি, ওই যে ছোট্ট হুজুরটা, সে ওই যে ছোট্ট বাচ্চা মেয়েটা যুবতী মেয়ে সাজাইছে যারে, তার শাড়ি ধরে টানটানি করে আর খামসায় ধরতে চায়। কি বুঝায়? এটা ৭১-এর চিত্র। ৭১-এ এইভাবে রাজাকারেরা, হুজুররা এইভাবে আমাদের মা বোনের ইজ্জত হরণ করেছে। উদাহরণ নাম্বার 1, নাউজুবিল্লাহ আউজুবিল্লাহ পড়ে পড়ে একসাথে। উদাহরণ নাম্বার 1। উদাহরণ নাম্বার 2, খেয়াল করেন, বাংলাদেশের টেলিভিশন, সিনেমা, হ্যাঁ, নাটক, থিয়েটার, যেই সমস্ত প্রোগ্রামগুলো হয়, ওই সিনেমা নাটকের দুইটা চরিত্র থাকে, একটা নায়ক চরিত্র, একটা ভিলেন চরিত্র। নায়ক চরিত্রকে দিয়া সমাজের সব ভালো কাজগুলো করানো হয়, আর ভিলেন চরিত্র দিয়া সমাজের সব নিকৃষ্ট কাজগুলো করানো হয়। ইদানিং আমরা শুনতে পাচ্ছি সেই ভিলেন চরিত্র সাজানো হচ্ছে কেমনে, ওই একজনকে হুজুর সাজানো হয়, দাড়ি লাগায় দেওয়া হয়, টুপি লাগায় দেওয়া হয়, তাকে দিয়া সমাজের সব নিকৃষ্ট কাজগুলো করানো হয়। উদাহরণ নাম্বার 3, এটা খুব ভালো করে মনোযোগ দিয়া শোনেন। 2013-র কথা, আপনাদের মনে থাকার কথা। ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসেছিল যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে। মনে আছে আপনাদের? মনে আছে? গণজাগরণ মঞ্চের সেই উত্তাল দিনগুলোর উত্তাপ আমার শরীরে খুব লাগতো। কেন? আমি গণজাগরণ মঞ্চের খুব কাছেই থাকি, আমার বাসা, আমার মসজিদ, আমার মাদ্রাসা সব যেখানে বড় হয়েছি আমি, 1.5 থেকে 2 কিলো। তো মানুষ সামনে দিয়ে আসা যাওয়া করে, আমি খুব দেখি। একদিনের ঘটনা দোস্ত, আমি কোনো বানানো গল্প বলছি না, কারো থেকে শোনা গল্প বলছি না, I witness, আমার সাথে হওয়াই ব্যাপার এটা, আমি চাক্ষুষ সাক্ষী। আমি আমার বাসার ওই সায়েন্স ল্যাবরেটরি মোড়ে একটা বড় ফুট ওভার ব্রিজ আছে, পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার যে ব্রিজ, ওই ব্রিজ আছে। একদিনের গল্প, আমি সেই ওভার ব্রিজ থেকে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য, দক্ষিণ দিক থেকে এক মা তার ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে আমাকে ক্রস করবে। সে যাচ্ছে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে, আমি যাচ্ছি উত্তর দিক দিকে, আমার বাসা দক্ষিণ দিকে, আমাকে ক্রস করবে। তাদের বেশভূষা, তাদের গেট আপ সেট আপ, তাদের সাজসজ্জা, তাদের পোশাক আশাক, তাদের এই সমস্ত উল্কি টুলকি আঁকা টাকা দেখে, মাথায় ফিতা বান্ধা দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই তারা গণজাগরণ মঞ্চ থেকে আসছে। এতে আমার কোনো আপত্তি নাই, এটা একজন মায়েরই কাজ, সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করবে, এটা তো মায়েরই কাজ। সন্তানের অন্তরে ইমানি চেতনা জাগ্রত করবে, এটা তো মায়েরই কাজ। মা হয়তো ওই কাজটা করতে তাকে গণজাগরণ মঞ্চে নিয়ে গেছেন, এতে আমার কোনো আপত্তি নাই, ভুল বুঝছেন না, এটা রাজনৈতিক বক্তব্য মনে করেন না, এক শ্রেণীর এক পেশে কথা মনে করেন না, নিরপেক্ষ জায়গা থেকে ইমানওয়ালা কালিমাওয়ালা দেশের দেশপ্রেমিক নাগরিক হিসাবে আপনি চিন্তা করেন চক্রান্তটা বুনছে কোথায় থেকে, খেয়াল করেন। মা যখন তার ছোট্ট বাচ্চাকে নিয়ে আমাকে ক্রস করবে, ঠিক ওই মুহূর্তে মা তার বাচ্চাটাকে ধরে আমাকে দেখায় দেখায় শিখাইয়া দিচ্ছে, বলো বলো তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এই ছোট্ট বাচ্চা গণজাগরণ মঞ্চে গিয়ে জেনেছে রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, সে জেনেছে রাজাকার চোর বাটপার ডাকাতদের নাম, সে জেনেছে রাজাকার লুটেরাদের নাম, সে জেনেছে রাজাকার সন্ত্রাসী খুনিদের নাম, কিন্তু সে জানে না রাজাকার দেখতে কেমন, এটা জানতো না। সেই অদ্ভুত প্রাণীর মতো কিনা, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, এমন অদ্ভুত কোনো প্রাণীর নাম রাজাকার কিনা সে জানতো না। মা তার সন্তানকে দেখায়া দিচ্ছে রাজাকার হচ্ছে এই দাড়িওয়ালা, রাজাকার হচ্ছে এই টুপিওয়ালা, না হয় আমার সাথে রাজাকার হওয়ার কি সম্পর্ক? যার জন্ম স্বাধীনতা যুদ্ধের 5 বছর পর, সেই মানুষের সাথে রাজাকার হওয়ার সম্পর্কটা কি? বরং আমার বাবা পাকিস্তানিদের দ্বারা গুলি খাইছিলেন, আমাদের মসজিদে গুলির চিহ্ন এখনো আছে। আমার বাবা যেই মসজিদে, তার আগে ওই মসজিদে যে ইমাম ছিলেন, ওই ইমামকে সেজদা অবস্থায় পাকিস্তানিরা গুলি করে হত্যা করেছে। আমরা তো উল্টা পাকিস্তানিদের দ্বারা নির্যাতিত মানুষ, এখন আমি হয়ে গেলাম রাজাকার। দোস্ত, আমাদের স্পষ্ট কথা, 1971-এর মুক্তিযুদ্ধ কিন্তু দাড়ি আর টুপির বিরুদ্ধে হয় নাই, 1971-এর মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হয় নাই। 71-এর মুক্তিযুদ্ধ ছিল পাকিস্তানি হায়না জালেমদের বিরুদ্ধে বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মজলুম জনতার গণপ্রতিরোধ। 1971-এর মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হয় নাই, তার প্রমাণ তুমি ইতিহাস পড়ো, আমরাও পড়েছি, তুমি আরেকবার পাঠ করো। আলেমদেরকে নিয়ে কথা বলার আগে, দাড়ি আর টুপি নিয়ে কথা বলার আগে আরেকবার ইতিহাস পাঠ করো। আমরা মুক্তিযুদ্ধ জাদুঘরে যাও, যায় দেখো দেয়ালে বহু পোস্টার সাঁটানো আছে, রাজাকারদেরকে ধরার সেই দৃশ্য আমরা দেখেছি। অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। আমরা ইতিহাস পড়ে জেনেছি বহু মুক্তিযোদ্ধা অভিযানে বের হওয়ার সময় 2 রাকাত সালাতুল হাজত পড়ে তারপর অভিযানে বের হতেন। সবচাইতে বড় কথা, মুক্তিযুদ্ধের মহান দেশের মহান স্থপতি, মুক্তিযুদ্ধের মহান ঘোষক, স্বাধীনতার স্থপতি 7ই মার্চ রেসকোর্স ময়দানে যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, সেদিন তিনি তর্জনী নাচিয়ে নাচিয়ে মানুষকে আন্দোলিত করেছিলেন। সেদিন তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরও দেব, তবু এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশা আল্লাহ। ইনশা আল্লাহ বলে যেই মুক্তিযুদ্ধের ডাক দেওয়া হয়, ওই মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হতে পারে না, আমরা বিশ্বাস করি না। দোস্ত শুনেন, খেয়াল করেন, 1971-এর মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হয় নাই, তার আরেকটা প্রমাণ, গত কয়েক বছর আগে আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছে। আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি অধিকাংশ মুক্তিযোদ্ধার মুখে দাড়ি, মাথায় টুপি। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের এখনকার রানিং যে মন্ত্রী, আকম মুজাম্মেল হক, তাকায় দেখেন যায়া কি সুন্দর দাড়ি, মাথায় টুপি। তাইলে আমাদের জিজ্ঞাসা, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাড়ির বিরুদ্ধে দাঁড় করাতে চায়, যারা মুক্তিযুদ্ধকে টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? স্পষ্ট কথা, এর সাথে আমি মনে করি না আওয়ামী লীগ জড়িত, আমি মনে করি না বিএনপি জড়িত, আমি মনে করি না কোনো রাজনৈতিক নেতা জড়িত, কর্মী জড়িত। বরং আমরা বুঝি, আমাদের কাছে ক্লিয়ার, এটা একটা নতুন যুগের, এই যুগের নব্য আবু জাহেল এরা। ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শুনবা না, লা আল গৌফি, কাউকে শুনতে দিবা না, শয়তান বড় বাটপার। এই যুগের আবু জাহেলদেরকে দিয়া ডাইরেক্ট ওই বক্তব্য দেওয়ায় না, অপপ্রচারের মাধ্যমে, চক্রান্তের মাধ্যমে এমন একটা নষ্ট চরিত্র, এমন একটা নষ্ট কালচার, এমন একটা নষ্ট প্রজন্ম তারা তৈরি করছে, যাদের অন্তরের মধ্যে দাড়ির প্রতি ঘৃণা তৈরি করে দেওয়া হচ্ছে, টুপির প্রতি ঘৃণা তৈরি করে দেওয়া হচ্ছে। কেন কেন? আস্তে আস্তে এই নষ্ট প্রজন্ম আলেম থেকে দূরে সরে যাবে, টুপিওয়ালা থেকে দূরে সরে যাবে, দাড়ি থেকে দূরে সরে যাবে, আস্তে আস্তে কোরআনী শিক্ষা থেকেও দূরে সরে যাবে। শয়তান তো এটাই চায়, এই যুগের মানুষকে নতুন পদ্ধতিতে কোরআন থেকে দূরে সরাইতে। ওদের জন্য আমাদের স্পষ্ট পয়গাম, এর কুলাঙ্গাররা শুনে রাখ, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভেসে আসে নাই। এই দেশের ইসলামের গোড়ায় হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির চোখের পানি ঝরেছে, এই দেশের ইসলামের গোড়ায় আল্লামা বাবুনগরীর রক্ত ঝরেছে, এই যুগের এই দেশের ইসলামের গোড়ায় কারি ইব্রাহিম রাহিমাহুল্লাহর চোখের পানি স্পর্শ করেছে। শোন শোন শোন, এই দেশের ইসলামের গোড়ায় আল্লামা আহমদ শফির চোখের পানি পড়েছে। এই দেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করতে আসবি, শুনে রাখ আমাদের পয়গাম, শাইখুল হিন্দের রোহানি সন্তানরা আমরা মরে যাই নাই, আল্লামা আমিনের রোহানি সন্তানরা মরে যায় নাই, হ্যাঁ আল্লামা আহমদ শফির রোহানি সন্তানরা মরে যায় নাই। দেশের স্বাধীনতা এনেছেন আমাদের পূর্বপুরুষরা দেশ মুক্তির জন্যে। 1971 একবার মুক্তিযুদ্ধ হয়েছে ইমান রক্ষায়, দ্বীন আর শরিয়া রক্ষায়, মানচিত্র রক্ষায়। যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয় আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে। একটু বুঝে শুনে বলেন, এতক্ষণ যেই কথা বললাম এই কথাগুলো সব বিএনপির বিরুদ্ধে গেছে, জামাত ইসলামের বিরুদ্ধে গেছে, চরমোনাইয়ের বিরুদ্ধে গেছে, জাতীয় পার্টির বিরুদ্ধে গেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে গেছে। তাইলে এগুলো কোনো দলের বিরুদ্ধে যায় নাই। কাদের বিরুদ্ধে গেছে? ইসলাম বিদ্বেষী অপশক্তির বিরুদ্ধে। বলেন, এই দেশ যতদিন ইসলাম আছে স্বাধীনতা আছে। এই দেশ থেকে ইসলাম থাকবে না, এদেশের স্বাধীনতাও থাকবে না। চিল্লা এখন কথা ঠিক কিনা? এই জন্য দেশের স্বাধীনতা যদি রাখতে হয়, দেশে ইসলামও রাখতে হবে, না হয় স্বাধীনতা আক্রান্ত হবে মাস্ট, কোনো সন্দেহ নাই। কারণ ইসলাম না থাকলে দালাল চক্র দেশকে বিক্রি করে দিবে। কথা বলেন, কথা বলেন। দালালরা দেশ বিক্রি করতে একটুও চিন্তা করে না। আফগানিস্তানও দালালরা বিক্রি করে দিয়েছিল রাশিয়ার কাছে। এই দেশ যদি দালাল মুক্ত না করা যায়, দালালদের চক্রান্তের ব্যাপারে যদি সচেতন না হওয়া যায়, ওরা আমাদেরকে আলাদা আলাদা করে। এই তুমি আওয়ামী লীগ করো, এই তুমি বিএনপি করো, তুমি হুজুর, তুমি মুজুর, এইভাবে আমাদেরকে আলাদা আলাদা করে সমাজের মধ্যে ডিভাইড অ্যান্ড রোল। ইংরেজদের যে চক্রান্তের যে মূল ছিল নীতি, যে ভাগ করো শাসন করো, ভাগ করো শাসন করো, ওরা আমাদেরকে ভাগ করে, আমাদেরকে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত করে, আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করে, আমাদেরকে শাসন করতে চায়। দোস্ত, অনৈক্য হাজারো থাকবে, থাকুক, রাজনীতির ময়দানে থাকুক, ভোটের ময়দানে থাকুক, কিন্তু ইমান রক্ষায়, মানচিত্র রক্ষায় যেন আমাদের মধ্যে কোনো অনৈক্য না থাকে। কথা কোন ঠিক কিনা? আপনারা, আমি শুরু থেকে বলেছি চক্রান্তের অভাব নাই। আমার তো মনে চায় সারা রাত বসে বসে সময়ের এই চক্রান্তগুলো আপনাদের চোখে আঙ্গুল দিয়া দিয়া দেখায়া দিই, কিন্তু আপনারা অনেক আলোচনা শুনেছেন, আপনারাও ক্লান্ত, আমরাও ক্লান্ত, নিয়মিতই তো চলছে কথা। এই জন্যে আমি চাচ্ছি আয়োজকরা যদি অনুমতি দেন তো আমরা আজকের মতো প্রোগ্রামটা শেষ করে দিলে বোধ হয় ভালো হয়। হুজুর হয়তো আটকায় গেছেন আসতে, হ্যাঁ, এই জন্যে আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। হুজুর আছেন, আমি নিজেই রেখে আসছি চাঁদপুরের প্রোগ্রামে, আমি উঠে আসছি, হুজুর বসছেন, আমি আর উঠে আসছি। তো কাজী এলাকায় আছেন এমন ভাইবেন না যে আসেন নাই, আপনাদের পাশেই বয়ান করছেন এসার আগে ফতেবাপুর কচুয়ার পাশে, সাচারের পাশে। তো এমন ভাবার কোনো কারণ নাই যে আয়োজকরা দাওয়াত দেন নাই। আমি নিজেই তো দাওয়াত দিছি, দাওয়াতের জিম্মাদারি আমার, আমি দাওয়াত দিছি, দাওয়াতও দিছি, হুজুরও এলাকায় আসছেন, কিন্তু ওই যে আসাটা দেরি হয়, সব জায়গায় দেরি হইতেছে, মাঝখানে আমরাও দেরিতে পড়ে গেছি। আমরা ক্ষমা প্রার্থী আয়োজকদের পক্ষ থেকে যে ভুল ত্রুটি যা হয়েছে, আল্লাহ তাআলা, কথা তো চলতেই ছিল, কথা তো আর বন্ধ হয় নাই, ঠিক আছে, ভবিষ্যতে আরও সুন্দর করে হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। যারা এই সুন্দর আয়োজন করেছেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। ভবিষ্যতে আরও সুন্দর করে করবেন সে তৌফিক আল্লাহ দান করেন। আয়োজন করতে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন আল্লাহ সবাইকে আর উত্তম জাযা দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দুরূদ শরীফ পড়েন আল্লাহ।
কিছু বলবেন নি আপনারা? বলার আছে কিছু? ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, শেষ করে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে। اللهم صل على سيدنا محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. আয় রব।